ভারতীয় তরুণ কবি আমির আজিজের লেখা Sab Kuch Yaad Rakha Jayega, Bangla তর্জমা বিভিন্ন সূত্র হতে, আবৃত্তি আমি নিজে। সবকিছু মনে রাখা হবে। তোমাদের লাঠি আর গুলিতে মরেছে আমাদের যে সাথীরা, তাদের স্মৃতি বুকে ধরে মন খারাপেই থাকা হবে। সব মনে রাখা হবে, সবকিছু মনে রাখা হবে। তোমরা ক্ষমতার জোরে মিথ্যে লিখবে জানি, আমাদের বুকের তাজা রক্ত ঢেলে সত্যগুলো লিখে রাখা হবে। সব মনে রাখা হবে, সবকিছু মনে রাখা হবে। মোবাইল, ইন্টারনেট, টেলিফোন বন্ধ করে, অমানিসা আর গরমে পোড়া শহরকে অন্ধ করে, হাতুড়ি হাতে অতর্কিতে আমার ঘরে ঢুকে পড়ে, আমার এই সমস্ত শরীর ভেঙে চুরে, আমার সহায় সম্বলহীন জীবনটাকে মারার পরেও দল বেঁধে পাষণ্ডের মতো হাসতে থাকা, সব মনে রাখা হবে, সবকিছু মনে রাখা হবে। দিনের বেলায় মধুর ভাষণ, সব ঠিক আছে বলে প্রহসন করা, আর রাত হলে অধিকার দাবিতে গুলি আর লাঠির বাড়ি, আমাদের উপর হামলা করে আমাদেরকেই বলা হামলাকারী, সব মনে রাখা হবে, সবকিছু মনে রাখা হবে। এও মনে রাখা হবে কোন কোন ভাবে বিক্রি করতে চেয়েছ দেশ, মনে রাখা হবে বারবার সেই বিক্রি ঠেকানো হয়ে উঠেছিল আমাদের অভ্যেস। জগৎ সম্মুখে যেদিন বেইমানির পরিমাপ করা হবে, তোমার নাম মনে রাখা হবে। সেই জগতের সভায় যেদিন শহীদ বোঝানো হবে, আমাদের নাম মনে রাখা হবে। যে কেউ কেউ ছিল যাদের প্রয়াস হাতুড়ির ঘায়ে ভাঙেনি, কেউ কেউ ছিল অঢেল সম্পদ আর পদবি দিয়েও যাদের কিনতে পারোনি, কেউ কেউ ছিল ঝড়ের পরও যারা হয়নি ক্ষান্ত, নিজ মৃতদেহ দেখার পরও কেউ কেউ ছিল জ্যান্ত। চোখের পাতা ঘুমের মন্ত্র হয়তো ভুলে যেতে পারে, এই পৃথিবীটাও তার কক্ষপথ গুলিয়ে ফেলতে পারে, তবুও আমাদের ভাঙা ডানা ঝাপটিয়ে ওড়ার চেষ্টা, আমাদের ভাঙা গলার চিৎকার ও তেষ্টা, সব মনে রাখা হবে, সবকিছু মনে রাখা হবে। তুমি রাত লিখো, আমি চাঁদ লিখব। তুমি জেলে ভরো, আমি দেয়াল ভেঙে দেব। তুমি মামলা লিখো, আমি কবিতা লিখব। তুমি আমাদের খুন করো, আমরা ভূত হয়ে লিখে যাব তোমার হত্যাযজ্ঞের সমস্ত প্রমাণ। তুমি বিচারের নামে মস্কারা লিখো, আমরা রাজপথ আর দেয়ালে লিখে যাব ইনসাফ। এত জোরে বলবো যে বধিরও শুনতে পাবে, এমন স্পষ্ট অক্ষরে লিখব যেন অন্ধও পড়তে পারে। তোমরা কালো পদ্ম লেখো, আমরা লিখব লাল গোলাপ। তুমি জমিনে জুলুম লেখো, আমরা আকাশে লিখব ইনকিলাব। সব মনে রাখা হবে, সবকিছু মনে রাখা হবে। তোমায় যেন চিরকাল অভিশাপ করা যায় তার ব্যবস্থা করে রাখা হবে। তোমার কালো কীর্তির গায়ে যেন কালি লাগানো যায় তার ব্যবস্থা করে রাখা হবে। তোমারে মরণ খেলা যেন না ভুলি কখনো, সেই অঙ্গীকার নেওয়া হবে। সব মনে রাখা হবে, সবকিছু মনে রাখা হবে।